নমস্কার। পর্চা বা জমির খতিয়ান নাম্বার, যেটা অফিস কপি হয় আর কি, যেটা সবাই পর্চাই বলে, এটা নিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম সমস্যা আছে। আমাদের এলাকাতেও সমস্যা আছে, আপনাদের এলাকাতেও হয়তো সমস্যা আছে, সেটা আপনাদের কমেন্ট করেই জানতে পারি। তো রিসেন্টলি বিভিন্ন জায়গায় অফিস পর্চা দেওয়া বন্ধ হয়ে গেছে, কারণ অফিসে বিভিন্ন দালালরা বেশি টাকা দিয়ে তাড়াতাড়ি পর্চা বের করে দেয়, কিন্তু সাধারণ মানুষ যখন সেখানে গিয়ে লাইন দেয় তারা কিন্তু আর পর্চা পায় না। সেই জন্য বিভিন্ন অফিসে এখন বলছে অনলাইনে পর্চা দেওয়া হবে। এবার দেখা যাচ্ছে অফিস থেকে যেহেতু পর্চা দেওয়া বন্ধ হয়ে গেছে, যারা দালাল আছে তারাও অনলাইনে অ্যাপ্লাই করে আপনার আগে পর্চা নিয়ে চলে আসছে, মানে যেদিন অ্যাপ্লাই করছে সেই দিনই তারা পর্চা পেয়ে যাচ্ছে এবং অনলাইনে তারা ডাউনলোডও করে নিতে পারছে। কিন্তু আপনি তাদের সঙ্গে বা তাদের আগে অনলাইনে একই প্রসেসে পেমেন্ট করছেন, কিন্তু পর্চা কিন্তু আপনারা হাতে পাচ্ছেন না। আপনাদের পর্চা পেতে পেতে হয়তো তিন থেকে চার দিন, দশ দিনও হয়ে যাচ্ছে, কখনো কখনো হয়তো পর্চাটা ডাউনলোডই করা যাচ্ছে না, কিন্তু দালালরা ঠিক ডাউনলোড করে নিচ্ছে। এটার কারণ কি? তো এই অবস্থায় দাঁড়িয়ে একটা ছোট ট্রিক্স যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু তাড়াতাড়ি পর্চা পেতেও পারেন। তো এই ট্রিক্সটির জন্য আমাকে মোটামুটি ছয় থেকে সাত মাস ওয়েট করতে হলো, কারণ আমাদের এরিয়ায় পর্চা কিন্তু সকালে অ্যাপ্লাই করলে বিকেলে দিয়ে দেয় নর্মাল সিজনে, কিন্তু যখনই শস্য বিমা এরকম ফর্ম জমা হয় তখন কিন্তু কারেন্ট পর্চার দরকার হয়, মানে সেই বছরের পর্চার দরকার হয়। এবার আমাদের এলাকায় শস্য বিমার ফর্ম দুবার জমা হয় বছরের দুটো টাইমে। এখন ফর্ম জমা হচ্ছে, এখন যদি অনলাইনে অ্যাপ্লাই করা হয় পর্চা কিন্তু সকালে অ্যাপ্লাই করলে বিকেলে দেবে না, মোটামুটি তিন চার দিন দেরি হতে পারে, আরও বেশিও দেরি হতে পারে। আমি এখন আপনাদের গ্রিপ পোর্টালে নিয়ে এসেছি। এখানে খেয়াল করে দেখুন একটি আর ওআর নাম্বার আছে, যেটা আমি পেমেন্ট করেছিলাম ছাব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশে, আর সিস্টেম টাইম আটই জানুয়ারি, মানে আজকে আমি ওপেন করেছি সেই জন্য আমি দেখছি ছাব্বিশে ডিসেম্বর আমি পেমেন্ট করেছিলাম। তারপর আমি এই জিনিসটি আর হাত দিইনি। স্বাভাবিকভাবে যেহেতু অফিসে খুব চাপ ছিল, পর্চা অনলাইনে অ্যাপ্লাই করলে তাড়াতাড়ি বেরোচ্ছিল না, সেই জন্য আমি ওয়েট করে গেছিলাম। এবার যথারীতি দেখা যাচ্ছে জানুয়ারি মাসেও যারা অ্যাপ্লাই করছে, এখন যথারীতি জানুয়ারির আট তারিখ, জানুয়ারিতেও যারা অ্যাপ্লাই করছে তারা কিন্তু পর্চা পেয়ে যাচ্ছে। এই দেখলাম আমার ছাব্বিশে ডিসেম্বর এই পর্চাটা নিশ্চয়ই অফিসের বাবুরা ভুলে গেছেন। তো আমি কি করলাম, যে ট্রিক্সটির কথা বলবো সেটা হচ্ছে এটাই, আপনারাও যদি পর্চা অ্যাপ্লাই করেন এবং যদি দেখেন যে আসতে খুব দেরি হচ্ছে, দালালরা খুব তাড়াতাড়ি পেয়ে যাচ্ছে, সেক্ষেত্রে অ্যাপ্লাই করার পর যে জিআরএন নাম্বার আর যে আইডেন্টিফিকেশান নাম্বার, আর ওয়ান নাম্বার যেটা পাবেন সেটা কপি করে রাখবেন। কপি করে রাখার পর বাংলার ভূমি পোর্টালে চলে আসবেন। এখানে আসার পর যেখান থেকে পর্চা ডাউনলোড করতে হয় এই সিটিজেন সার্ভিস অপশানে এসে জিআরএন সার্চ অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে রিকোয়েস্ট টাইপ যেটা আছে সেটা করে দেবেন আর ওআর। তারপর যে জিআরএন আর অ্যাপ্লিকেশন নাম্বারটা পেয়েছেন আর ক্যাপচাটা পুট করে সাবমিট করবেন। সাবমিট করা মাত্রই দেখাবে আপনার যে পর্চাটা আছে বা আরওআরটি আছে সেটা এখনও সাইন করা হয়নি, মানে দেখাবে sign in copy not generate yet, please try again later, এরকম একটা কথা লেখা উঠবে। এই জিনিসটি বারবার ট্রাই করবেন, বারবার মানে যখন অফিস সকালে খুলবে মোটামুটি দশটা সাড়ে দশটা নাগাদ একবার ট্রাই করে নেবেন, একই জিনিস দেখাবে sign in copy not generate yet, please try again later. বারোটা সাড়ে বারোটার দিকে একবার করবেন, আর দুপুর দুটো তিনটে এরকম টাইমের দিকে আরেকবার করবেন। হয়তো বলবেন এটা করার অর্থ কী আছে? এটা করার অর্থ হচ্ছে আপনি যতবারই এখানে চেক করবেন না ততবারই কিন্তু আপনার যে অ্যাপ্লিকেশন নাম্বারটি আছে ব্যাক এন্ডে, মানে যেখান থেকে পর্চাটা ইস্যু করা হচ্ছে তাদের ওটা ওপরের দিকে চলে আসবে। তারাও কম্পিউটার থেকে ইস্যু করছে, তাদের ডিজিটাল স্ক্রিনে এক দুই তিন চার পাঁচ ছয় করে এরকম বহু পর্চার লাইনের লিস্ট আছে। আপনার এরিয়া থেকে পাশাপাশি এরিয়া থেকে একটা আরআই অফিসে ধরুন পার ডে হয়তো তিনশো চারশোখানা পর্চা অ্যাপ্লাই হচ্ছে।
এবার তারা তো লাস্টকে অ্যাপ্লাই করেছে সেটা দেখে ছাড়ছে না, তাদের স্ক্রিনের সামনে যেটাই চোখ পড়ছে সেটাই তারা অ্যাপ্রুভাল দিয়ে দিচ্ছে, তখনই আপনি কিন্তু ডাউনলোড করতে পারছেন। এবার যখনই আপনি এই বারবার সার্চিং করছেন, মানে চেক করে দেখছেন আপনার পর্চাটা রেডি হলো কিনা, যদিও আপনার ফোনে মেসেজ চলে আসে, আমার এক্ষেত্রে মেসেজও আসেনি, আমি কিন্তু চেকও করিনি কোনোদিন, জাস্ট আপনাদের দেখানোর জন্য। সেই জন্যই বললাম আমাকে প্রায় ছ মাস ওয়েট করতে হলো, কারণ অন্যান্য সময়, বছরের অন্যান্য সময় আমি যখন পর্চা অ্যাপ্লাই করি, সকালে অ্যাপ্লাই করলে বিকেলে এস এম এস চলে আসে, আমি তখন ডাউনলোড করে ফেলি। কিন্তু এক্ষেত্রে ওটা হলো না। এক্ষেত্রে যারা অফিসে গিয়ে লাইন দিচ্ছে বা দালালদের মারফত বার করছে পর্চা, তাদের পর্চাগুলো কিন্তু আগে ইস্যু হয়ে যাচ্ছে, আমারটা কিন্তু ইস্যু হয়নি। সেই জন্য এতদিন পর আজকের ডেটেই, মানে আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, আজকের ডেটেই আমি একবার চেক করে দেখলাম। যখনই আমি জিআরএনটা চেক করলাম, তাদের সিস্টেমে হয়তো এই জিনিসটা বা আমার অ্যাপ্লিকেশন নাম্বারটা উপরে চলে এসছে। যখনই তাদের সিস্টেমে ওটা প্রথম দেখাচ্ছে, অ্যাপ্রুভাল দিয়ে দিচ্ছে, যার ফলে আমি ডাউনলোড করে নিচ্ছি। অ্যাকচুয়ালি কী হয়েছিল, এই ছাব্বিশ তারিখে যেটা আমি অ্যাপ্লাই করেছিলাম, এই ছাব্বিশ তারিখে সাতাশ তারিখে বহু মানুষ অ্যাপ্লাই করেছে, তাই যারা আমারও পরে অ্যাপ্লাই করেছে তাদেরগুলো ওপরের দিকে চলে গেছে, যার ফলে আমারটা একদম নিচে চলে গেছে, যার ফলে এটা কিন্তু অ্যাপ্রুভাল পাইনি। আমি দেখুন এটা ছাব্বিশ তারিখে অ্যাপ্লাই করেছি, আমি আজকেই এটা একবার সার্চ করে দেখেছি, তখন দেখাচ্ছে sign in copy not generate yet. এবার আমি চেক করে দেখবো এটা ডাউনলোড করা যাচ্ছে কিনা, কারণ আমার কাছে এক্ষুনি মেসেজ এলো। আপনারা নিশ্চয়ই আর ওয়ান নাম্বারটা দেখে নিয়েছেন। এবার আমি চেক করে দেখবো এটা ডাউনলোড হচ্ছে কিনা। খেয়াল করে দেখুন, এবার আমি কিন্তু আজ কোনো কিছু কিপ করছি না, টোটাল এটাই রইল। আমি এটা সাবমিট করছি, কিছুক্ষণ সময় লাগবে। দেখুন এটা দেখাচ্ছে সব কিছু ওকে আছে কিনা, আমি এটা আপাতত ওকে করে দিচ্ছি, তারপর কন্টিনিউ করছি। দেখুন এখানে ডাউনলোড করতে বলা হচ্ছে, আমি এটাকে ওকে করে দিচ্ছি, তারপর ডাউনলোড পিডিএফ এই অপশনটায় ক্লিক করছি। এখানে দেখুন পর্চা ডাউনলোড হয়ে গেল। একটু নিচের দিকে এসে এখানে ডেটটা খেয়াল করে দেখুন, আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বিকেল তিনটে বেজে চুয়াল্লিশ মিনিট। এখানে এবার টাইমটা দেখুন, আজকেও আটই জানুয়ারি বিকেল চারটে বেজে তিন মিনিট। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন কীভাবে পর্চাগুলো তাড়াতাড়ি ডাউনলোড হচ্ছে। অবশ্য যারা দালাল আছেন তাদের অন্য ব্যাপার আছে, তারা যে সবসময় এই প্রসেসে কাজ করেন তা কিন্তু নয়। এই প্রসেসটা আমি ইউটিউবে এসে বলতে পারি না। এইভাবেই কিন্তু আপনারা যদি এই ট্রিক্সটা ফলো করেন, যদি দেখেন যে আপনাদের এলাকায় অন্যান্য মানুষ পর্চা পেয়ে যাচ্ছে, আপনি অ্যাপ্লাই করেছেন পাচ্ছেন না, তাহলে কিন্তু বারবার এইভাবে চেক করবেন, তাহলে দেখবেন আপনার যে অ্যাপ্লিকেশনটা আছে সেটা ব্যাক এন্ডের স্ক্রিনে ওপরের দিকে চলে আসবে, তখন আপনারটা অ্যাপ্রুভাল তাড়াতাড়ি দিয়ে দেবে। এবার যদি অন্য কোনো কারণে আপনারটা অ্যাপ্রুভাল না দেয়, সেক্ষেত্রে তো আমার কিছু করার নেই। আশা করি এই ট্রিক্সটি আপনারা অনেকেই জানতেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।